বন্ধুরা, এই বর্ষার দিনে দেখো ঘরে থাকা সেদ্ধ আলু দিয়ে একটা মুখরোচক পকোড়া বানাচ্ছি। তো কিভাবে বানাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আগে থাকতে আমি সিদ্ধ করে আলু রেখে দিয়েছিলাম, এবার আলুগুলোকে ছাড়িয়ে নেব। দুটো পেঁয়াজ কুচি কুচি করে এইভাবে কেটে নিয়েছিলাম। দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম। আগে থাকতে অল্প একটু আদা আর রসুন পেস্ট করে রেখেছিলাম, এটাকেও দিয়ে দেবো। আর দেবো দুটো ডিম, একটু দেবো চিকেন মশলা, অল্প একটু গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। দিয়ে এটাকে ভালো করে ম্যাগনেট। তো আমার ম্যাগনেট করা হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো একটু রেড চিলির গুঁড়ো, অল্প করে দিলাম। এটাকেও ভালো করে ম্যাগনেট করে নেব। তো এটাকে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো বন্ধুরা। দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো দেখেছো বন্ধুরা কত সুন্দর কালার এসছে, আর আলুটাও কত সুন্দর ম্যাগনেট হয়েছে। তো এইবারে আমি একে একে এই আলুর পকোড়াগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। পকোড়াগুলো এক এক করে উল্টে দেবো। বন্ধুরা, এটাকে কিন্তু ভালো করে লাল করে ভাজবে, আর হালকা গ্যাস সিমে রেখে ভাজবে, নাহলে পুড়ে যাবে। তো আস্তে আস্তে ধৈর্য ধরে ভাজতে হবে কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে একে একে পকোড়াগুলো সব তুলে নেব। তো এইভাবে পকোড়াগুলো আমি এক এক করে সব ভেজে নেব। তো বন্ধুরা এইভাবে উল্টে পাল্টে লাল করে ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ তো পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলো এক এক করে সব তুলে নেব। তো এইভাবে বর্ষার দিনে ঘরে থাকা আলু সিদ্ধ দিয়ে একবার পকোড়া খেয়ে দেখো বন্ধুরা কেমন লাগে। আমাদের তো সবাই ভালো লাগে। তো বর্ষার দিনে সত্যি বলছি জমে যাবে এই পকোড়া হলে ডাল আর ভাত, মুড়ি ভাত সব কিছুতে ভালো লাগবে এই পকোড়া। তো টাটা বন্ধুরা আজকের মতন।